আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু।
কি ভাবতেছেন? আপনার ব্যাথাজনিত সমস্যা নিয়ে জর্জরিত আছেন তাই ভাবছেন? ভাবনা ছেড়ে দিন, হোমিওপ্যাথিতে আসুন। হোমিওপ্যাথি বায়োকেমিক ঔষধ সেবন করুন, সুস্থ থাকুন। মাজার ব্যথা, হাঁটুর ব্যথা, হাত পায়ের জয়েন্টে ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, এমনকি মেরুদণ্ড থেকে আমাদের পায়ের দিকে যে নার্ভ পরিচালিত, ওই নার্ভে টান লাগার মতো ব্যথা। আপনি হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে আপনার বসতে হচ্ছে, বসে বিশ্রাম নিয়ে আবার পুনরায় হাঁটতে হচ্ছে ব্যথার জন্য। তাহলে আসুন হোমিওপ্যাথি কম্বিনেশন ঔষধ বায়োকেমিক ঔষধটি আপনি সেবন করুন। আপনি অতি দ্রুতই এই বায়োকেমিক ঔষধ সেবন করার ফলে আপনার ব্যথা থেকে আপনি মুক্তি পেতে পারেন। আপনি আমাদের পেজে নক করুন অথবা আমাদের নাম্বারে কল করুন। তাহলে দেরি কেন? আপনি অবশ্যই আমাদের নাম্বারে কল করে আপনার সমস্যাগুলো বলে আমাদের থেকে ঔষধ নিতে পারেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি উপকার পাবেন। বায়োকেমিক কম্বিনেশন ঔষধটি হলো পিকে ট্যাব 30X। এই পিকে ট্যাব 30X Pakistani combination ঔষধ। এই পাকিস্তানি পিকে ট্যাব 30X combination ঔষধে যে সকল বায়োকেমিক ঔষধ মেশানো আছে তার মধ্যে ক্যালিফস, ক্যালকেরিয়া ফ্লোর, ফ্রামফস, ম্যাকফসের মতো আরও অন্যান্য বায়োকেমিক ঔষধের সমন্বয়ে এই ঔষধটি প্রস্তুতকৃত। এই ঔষধটি আপনার হাড় ক্ষয়ের ব্যথা, বাতজনিত ব্যথা, আঘাতজনিত ব্যথা, এমনকি সমস্ত ধরনের ব্যথায় উপকারী।